আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, আপনার দোয়াতে।
আচ্ছা নয়ন ভাই, আমরা জানি আগামীকালকে শুক্রবার রাত পোহালে আপনি উট জবাই করতে যাচ্ছেন, তো আপনার অনুভূতি জানতে চাই যে উট জবাই করতে যাচ্ছেন আগামীকালকে।
অনেক অনেক কষ্ট ভাই, আমাদের ভাই মাংস ব্যবসায় আমাদের পালতে পারবো না, রাখতে পারবো না। এটা যদি রাখার চেষ্টা করতাম তো রেখে দিতাম ভাই এটাতে। আর এটা অনেকজনের বুকিং হয়ে গেছে, এটা রাখা যাবে না। অনেক অনেক কষ্ট ভাই, জানেন না সেটা আপনার।
আচ্ছা, উট জবাই করে আসলে তাহলে আপনি খুশি না, কষ্ট লাগতেছে?
অবশ্যই ভাই, এটা একটা ভালোবাসা মহব্বত হয়ে গেছে ভাই, জানেন না এমন।
আচ্ছা, বাট আমরা এখানে আসার পরে কিন্তু আপনার সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। আমি কিন্তু যখন এখানে ঢুকতেছিলাম মাঠে, মনে হচ্ছিল যে একটা বিয়ে বাড়ির মাঠে ঢুকতেছি, যেভাবে আসলে আপনি লাইটিং করে মাঠ সাজিয়েছেন, উট জবাই করবেন সে উপলক্ষে দেখলাম যে রান্না বান্নার আয়োজন হয়েছে বিশাল আকারে, এবং এখানে বক্স এনেছেন, গান বাজনা বাজানো হচ্ছে, রীতিমতো একটা বিয়ে বাড়ির আয়োজন বলা যায়।
জি ভাই, এটা একটা উৎসব ভাই, আমার এলাকাবাসী সবাই দেখতেছে, যেমন দূর দূরত্ব অনেক জায়গার থেকে ভাই লোকজন আসছে, আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন, মানে উট দেখতে আসা যেত একটা শখ, আর কিছুই না ভাই।
আচ্ছা আচ্ছা, কত কেজি বুকিং নিয়েছেন?
এই পর্যন্ত তো ভাই 420 কি মতো বুকিং হয়ে গেছে।
420 কেজি বুকিং হয়েছে।
জি
আচ্ছা, এই যে 420 কেজি বুকিং হয়েছে, তা আপনি খুশি কিনা?
আলহামদুলিল্লাহ ভাই, খুব খুশি, সবই তো আমার লাভ, যাবে তো তাই লাভ, তাই লাভ।
যা বিক্রি করবেন তাই লাভ।
এক টাকা দিলে যত মতো বিক্রি আসবে এটাই লাভ। বিক্রি তো করছি ভাই, এটা সবচেয়ে বড় জিনিস।
আগামীকালকে কখন এটা জবাই করা হবে?
সকালবেলা 7টা 6-7টা 6-7টার ভিতরে এই মাঠেই ভাই।
টাইমটা কি সকাল 7টায়? কোথায় জবাই করতেছেন এটা? এই মাঠেই হবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এই যে আপনি বুকিং নিয়েছেন, সেইখানে মাংস বিতরণের কি পরিকল্পনা নিয়েছেন? কিভাবে বিতরণ করবেন উটের মাংস
যেমন আমাদের অনেক যেমন ভাই আছে, আপনি যেমন ইয়ে করে নেই কি বলে, আমাদের অনলাইনে বুকিং করেছে, কেউ আমার সরাসরি বুকিং করেছে, এটা আগে পাশে পে করতে হবে টাকা টাকা পে করে আপনার সিলারে দাঁড়াবেন, আপনারা মাংস আপনি নিয়ে যাবেন। তাই অনেক সুন্দর করে বাস বানাচ্ছি ভাই, মানে কাস্টমার সমস্যা না হয়, কেদার সমস্যা না হয়, না হয়।
যাতে কোনো বিশৃঙ্খলা না হয়? আশা করতেছেন সুন্দরভাবে শেষ করতে পারবেন?
যদি কেদা ডিস্ট্রিবিউশন না করে, ঝামেলা না করে, তো আল্লাহর মতে হবে না আমার জানার মতে। কেন আমার যত চেষ্টা আমি সবই করলাম, বাস মাস সবই গাড়লাম ভাই।
আচ্ছা, ভবিষ্যতে কি এরকম উট আরো জবাই করার কোনো পরিকল্পনা রয়েছে কিনা আপনার?
এ তো ভাই চিন্তা ভাবনা আছে, যদি কম দামে এটা পাই আরও, তারপর খাওয়াবো না নাই। কেন সবাই বলে কম দামে খাওয়ার জন্য, আমি চেষ্টা তো করি ভাই। আমার তো মনে হয় না ভাই উট কোনোখানে আর কম দামে আসে। আপনি আমি ভাই জানেন, আমি অনেক জায়গায় গেলাম উটের জন্য, সেটা আপনি ভালো জানেন। অনেক এক মাস খুঁজে তারপর চিন্তা ভাবনা করলাম এটাই নেই, দুইটা বেশি দুইটা কম দেখতে যেটা ভালো লাগে ভাই, আপনি 5 হাজার জিনিস খাবেন, 5.5 হাজার টাকা খাবেন, তো যেটা ভালো হবে আপনি ওটাই খাবেন ভাই, এটার জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা নয়ন ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।